আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি পুরানা একটা 5 টাকার জানকারি নিয়ে। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে কয়েনের মিনিংগুলো বুঝতে পারবেন, অথবা সোন মিনমার এগুলো চিনতে পারবেন। আর এগুলো চিনতে পারলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তাই আমি বলছি আমার ভিডিওটা কাটাকাটি করবেন না, পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও দেখলে আপনি ভিডিওর মিনিং বুঝবেন, আর ভিডিওর মিনিং বুঝলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। গাইস, আমি একটা কথা বলছি যে কোন জায়গায় কয়েনগুলো বিক্রি হয় আমি ভিডিও শেষ মুহূর্তে জায়গাটার অ্যাড্রেসটা বলে যাব, আপনারা জায়গার অ্যাড্রেসটা শুনে যাবেন। কোনো দিনের তরে যদি আপনারা বিক্রি করতে চান ডাইরেক্ট যায় হেরা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, দিল্লি এক্সিবিশন আছে, এক্সিবিশনে বিক্রি করতে পারবেন। এক্সিবিশনটা কোন জায়গায় লাগে আমি সেটা বলে দেব, ভিডিওর লাস্টে বলে দেব। আপনারা এখন আমার হাতে থাকা কয়েন দেখুন। হ্যাঁ গাইস, দেখুন, এটা একটা 5 টাকার কয়েন, এটা একটা 5 টাকার কয়েন, এটা স্টিলের কয়েন। স্টিলের কয়েন মানে এফএসএস কয়েন এটা। দেখুন, এটা সোন আছে, সোনটা দেখুন আপনি, সোনটা 2006, 2006 সোন। এটা কলকাতা মিন্ট। দেখুন সোনের নিচে, এটা সোনের নিচে কোনো মিন্টিং থাকবে না। এই সিডির ক্যাসেটের মধ্যে যেরকম ফুটা আছে, এই ফুটার নিচে এখানে মিন্টিং থাকবে। তাই বলছি গাইস, এটা সোনের নিচে কোনো মিন্টিং থাকবে না। আপনারা রাইট সাইডটা দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, ইন্টারন্যাশনাল অঙ্কে একটা 5 লেখা আছে, ইন্ডিয়া আর ভারত, রুপিয়া আর রুপি লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এটা সোন আছে, সোন আছে 2006 সোন। এটা দেখতে পারবেন আমার নগের মাথায় 2006 সোন আছে। এটা কলকাতা মিন্ট। তবে আমি আরও একটা কয়েন দেখাই, আপনারা দেখেন। এই একটা কয়েন আছে আমার কাছে, আরও একটা কয়েন আছে, এটা দেখুন, এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনটা দেখুন, আপনারা সোনের নিচে লক্ষ্য করবেন, এখানে 5 পয়েন্ট স্টার আছে। দেখুন, এটা 5 পয়েন্ট স্টার আছে, তাই এটা হায়দ্রাবাদ মিন্ট। আর এটা হলো কলকাতা মিন্ট। এটা দেখুন, সোনের নিচে কোনো কিছুই চিহ্ন নাই, আর এটা 5 পয়েন্ট স্টার আছে, দেখতে পারবেন। এটা 5 পয়েন্ট স্টার আছে, আমি জুম করে দিছি, 5 পয়েন্ট স্টার আছে। তবে কলকাতা মিন্টের কয়েনটা আপনারা কম দাম পাবেন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা, এই কয়েনটার দাম আছে আপনার ১৮০০ টাকা। হ্যাঁ গাইস, ১৮০০ টাকা দাম আছে এই কয়েনটা। ২০০৬ সন, হেদ্রাবাদ মিন্ট। যদি আপনাদের হাতে থাকে তাহলে যত্ন করে রেখে দিন, ভবিষ্যতে এগুলো কয়েনের অনেক মূল্য হবে। কেননা এগুলো কয়েন ভুল কয়েন ভুল বানানো হয়েছে। তাই বলছি গাইস, আপনাদের হাতে যদি এগুলো কয়েন থাকে তাহলে আপনারা সনটা আর মিন্টিংটা দেখুন, কলকাতা মিন্টের আছে না হায়দ্রাবাদ মিন্টের আছে। যদি হায়দ্রাবাদ মিন্টে থাকে ১৮০০ টাকা দাম আছে, আর কলকাতা মিন্টেরটা থাকলে ৬০০ টাকা দাম আছে গাইস। কলকাতা মিন্টের কয়েনটা ৬০০ টাকা দাম আছে, আর এটা ১৮০০ টাকা দাম আছে। একটা ৫ টাকার কয়েন যদি ১৮০০ টাকা দাম হয় গাইস, তবে এই কয়েনটা আরও কিছুদিন গেলে এই কয়েনটার আরও মূল্য হবে। তবে আমচলনে এই কয়েনগুলো এখন বাজারে পাওয়া যায়, তবে সবাই জানে না। যদি আপনাদের হাতে থাকে এগুলো কয়েন আপনারা ছাঁটাই করে এক জায়গায় জমা করে বাড়িতে রাখুন, বিক্রি করতে পারবেন। আমি আরও একটা কয়েন দেখাবো আপনাকে। আরও একটা কয়েন দেখুন, আমি এই দুইটা কয়েন এখানে রাখছি, এইটা একটা দুইটা কয়েন আমি এখানে রাখছি। আরও আমি দুইটা কয়েন দেখাই, আপনি দেখুন গাইস। এই একটা কয়েন আছে আমার হাতে, দেখুন এই একটা কয়েন, এইটা কয়েনটা দেখুন, এই কয়েনটা সন হয়েছে, সন দেখুন ২০০৩, ২০০৩-এ বানাইছে এই কয়েনটা, ২০০৩ সনে বানাইছে। এটাও হায়দ্রাবাদ মিন্ট, দেখুন এটা 5 পয়েন্ট স্টার আছে সনের নিচে, এটাও হায়দ্রাবাদ মিন্ট। তবে এই কয়েনটার দাম আছে গাইস ৯০০ টাকা। হ্যাঁ গাইস, তবে এই কয়েনটার দাম ৯০০ টাকা আছে, ২০০৩ সন, আপনারা দেখবেন। আর এটা হচ্ছে দাদুভাই নেহরুজি, দাদুভাই নেহরুজি এই কয়েনটার দাম, দাদুভাই নেহরুজি এই কয়েনটার দাম আছে আপনার যায় হেরা ২৫০ টাকা। হ্যাঁ গাইস, এই কয়েনটার দাম ২৫০ টাকা আছে। তবে আপনাদের হাতে যদি থাকে এইগুলো কয়েন ছাঁটাই করে বাড়িতে জমা করে রাখুন, অথবা আপনারা দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে এসে এগুলো কয়েন বিক্রি করতে পারবেন। আপনারা গাইস একটা কথা মনে রাখবেন, এই ধরনের কয়েন বিক্রি করার সম্বন্ধে কোনো মানুষের মোবাইলে অথবা কোনো জায়গা হোয়াটসঅ্যাপে নিজের আধার কার্ড দেবেন না, আর এগুলো মোবাইলে পয়সার ছবি পাঠা দেবেন না, কোনো মোবাইলে পয়সা ভরা দেবেন না। কেননা যদি কোনো মোবাইলে আপনি আধার কার্ড দেন তাহলে আপনার আধার কার্ড দিয়ে একটা সিম বানাইয়া ওই সিম দিয়ে ফেক সিম দিয়ে আপনার মতো আমার মতো মানুষকে ঠকাবে, এটাই তাদের লক্ষ্য। তাই বলছি গাইস, কেউ আধার কার্ড দিবেন না অথবা নিজের কোনো ডকুমেন্টস মোবাইলে হোয়াটসঅ্যাপে দিবেন না। কেননা আমি সঠিক ভিডিও বানাই, কিছু কিছু ভিডিও আছে ওগুলো ফেক ভিডিও বানায়। তাই গাইস বলছি, কোনো ভিডিওতে আপনারা আধার কার্ড দেবেন না অথবা কোনো মোবাইলে পয়সা ভরা দিবেন না। যদি পয়সা ভরা দেন তাহলে আপনার এগুলো কয়েন তো বিক্রি হবেই না, আপনাকে দূরে থেকে পয়সা লোটার চেষ্টা করবে। হ্যাঁ গাইস, বলছি আমি, তাই আপনারা লক্ষ্য করে রাখুন, এই কয়েনগুলো ভালো দাম আছে। আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন আমচলনের কয়েন এগুলো কয়েন এখনকার বাজারে আছে, আপনারা ছাঁটাই করে রাখতে পারেন। আপনাদের হাতে এগুলো কয়েন আসবো, তাই আপনারা যত্ন করে রেখে দিবেন। এগুলো কয়েন ভবিষ্যতে ভালো দামে বিক্রি হবে গাইস। তাই বলছি আপনারা এই কয়েনগুলো অনেক অনেক যত্ন করে রাখে দেন। আর যদি কয়েনের কন্ডিশন বেশি খারাপ হয় তাহলে কয়েনটা সেল করে দেন। যদি কয়েনের কন্ডিশন ভালো থাকে তাহলে আপনার কয়েনের মূল্য ভালো পাবেন। আর যদি কয়েনের কন্ডিশন খারাপ থাকে তাহলে ডিমান্ডটা একটু কম হবে। গাইস, আমি আজকে আপনাদেরকে সঠিক জানকারি দিচ্ছি, সঠিক জানকারিটা শুনুন। এই যে এইটা হচ্ছে 2006, 2006 সনের কয়েনটা আপনি 1800 টাকা দাম পাবেন। আর এটা হচ্ছে কলকাতা মিন্ট 2006, এটার দাম আছে 600 টাকা। আর এটা দেখুন, এটার দাম আছে 900 টাকা। এটা 2003, 900 টাকা দাম আছে। আর এই দাদুভাই নেহরুজি, এটার দাম আছে 250 টাকা। হ্যাঁ গাইস, এর দাম আছে 250 টাকা। তাই বলছি আপনাদের হাতে থাকা কয়েনগুলা আপনারা সঠিক মূল্যে বিক্রি করতে চাইলে আমার ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব করুন। আর আমার এই ভিডিওর মধ্যে অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখলে আপনারা কয়েনগুলা বাড়িতে ছাড়াই করে রাখতে পারবেন অথবা যত্ন করে এক জায়গায় রাখতে পারবেন। এগুলো কয়েন ভবিষ্যতে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। পরিবর্তন আপনার পুরো ভিডিও দেখার জন্যে আপনাকে ধন্যবাদ। তবে গাইস, আজকের ভিডিও আমি এখানে রাখছি। ভিডিও ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে একটু উৎসাহ পাই, আর উৎসাহ পাইলে আপনাদের মোবাইলে এই ধরনের ভিডিও সবের প্রথম বানিয়ে দেবো ইনশাল্লাহ। মনে রাখবেন, 2006 হেদ্রাবাদ মিন্ট 1800 টাকা দাম আছে। তবে গাইস, আজকের ভিডিও আমি এখানে রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।